প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব।
হুজুর, একজন আজকে সকালে কমেন্টস করছে যে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত কিভাবে করবে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশার, এই পাঁচ ওয়াক্ত নামাজের আরবিতে নিয়ত কিভাবে করবে যদি একটু বলে দিতেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রশ্ন করেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ আমাদের অন্তরে নিয়ত করা হচ্ছে ফরজ, আর মুখে যে আরবি নিয়তটা করবেন এটা হচ্ছে মুস্তাহাব। এটা চাইলেই আপনি করতে পারবেন, তবে এটা সুন্দর করে শিখে নিতে হবে। আজকের এই ভিডিওতে আমি প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। প্রথমে ফজর নামাজের 2 রাকাত সুন্নত, সুন্নতের নিয়তটি এভাবে করবেন: নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রকাআতাই সলাতিল ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। তারপরে 2 রাকাত ফরজের নিয়ত করবেন ফজর নামাজের। নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রকাআতাই সলাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। তারপরে আপনি জোহরের 12 রাকাত যেই নামাজ আছে, প্রথমে আমি জোহরের 4 রাকাত সুন্নতের নিয়ত করব। নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা আরবা রকাআতাই সলাতি জোহরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর জোহরের 4 রাকাত ফরজের নিয়ত করব। নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা আরবা রকাআতাই সলাতিল জোহরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর জোহরের 2 রাকাত সুন্নতের নিয়ত করব, যেটা সুন্নতে মুআক্কাদা। নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রকাআতাই সলাতি জোহরি, 2 রাকাত হলে রকাআতাই, 4 রাকাত হলে হচ্ছে আরবা। তো আমরা যেহেতু 2 রাকাত, রকাআতাই সলাতি জোহরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর জোহরের যেই 2 রাকাত নফল আছে সেই নফলের নিয়তি করবেন। নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রকাআতাই সলাতি জোহরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখন আমরা আসরের 8 রাকাত নামাজের নিয়ত করব। প্রথমে 4 রাকাত সুন্নত, সুন্নতে জায়েদা, এটা পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নেই, এজন্য এটা নিয়তে আমরা শিখি নেই। নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা আরবা রকাআতাই সলাতিল আসরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখন আমরা আসরের 4 রাকাত ফরজের নিয়ত করব। নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা আরবা রকাআতাই সলাতিল আসরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমাদের আসর শেষ, এখন আমরা মাগরিবের নিয়ত করব। মাগরিবের সর্বপ্রথম 3 রাকাত ফরজ, এই ফরজের নিয়তটি এইভাবে করবেন। নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা সালাসা, 3 রাকাতের ক্ষেত্রে সালাসা, ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখন আমরা মাগরিবের 2 রাকাত সুন্নতের নিয়ত করব।
নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রকাআতাই সলাতিল মাগরিব সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখন আমরা মাগরিবের 2 রাকাত যেই নফল আছে সেই নফলের নিয়ত করব। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রকাআতাই সলাতিল মাগরিব নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমাদের 4 ওয়াক্ত নামাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে নিয়ত। এখন আমরা এশারের 15 রাকাত যেই নামাজ আছে সেই নামাজের নিয়ত করে নেব। প্রথমে আমরা এশারের 4 রাকাত সুন্নতে জায়দার নিয়ত করব। এশারের আগে যেই সুন্নতে জায়দা আছে 4 রাকাত, এটা পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নেই। এজন্য চলুন আমরা এটা নিয়তটি শিখে নিই। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রকাআতাই সলাতিল ইশাই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখন আমরা গুরুত্বপূর্ণ এশারের 4 রাকাত ফরজের নিয়ত করব। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রকাআতাই সলাতিল ইশাই ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখন আমরা এশারের 2 রাকাত সুন্নতের নিয়ত করব। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রকাআতাই সলাতিল ইশাই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখন আমরা যে বিতির 3 রাকাত আছে, যেটাকে আরবি ভাষায় উইতির বলে, উইত্র, এই বিতিরের আমরা নিয়ত করে নেব। এটা কিন্তু 3 রাকাত। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রকাআতাই সলাতিল উইত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহ।
হুজুর, আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই আরেকটা কমেন্টস করছে যে হুজুর আরবিতে নিয়ত করতে পারে না, বাংলাতে যেমন আমি কেবলামুখী হইয়া এইভাবে কি নিয়ত করা যায় কিনা। যেমন অনেকে আছে আরবিতে করতে গেলে ভুল হয়ে যায়, এখন বাংলাতে সংক্ষিপ্তভাবে একটু বলে দেন যে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত বাংলাতে কিভাবে করবে।
জি আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, যেই কমেন্টস করছে একজনে যে আপনারা আরবিতে অনেকে করতে পারে না, অসুবিধা হয়, তাহলে আপনারা কি বাংলায় করতে পারবেন কিনা? জি, বাংলায়ও আপনারা নিয়ত করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাদের নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো বাংলায় নিয়তটি আপনারা এভাবে করবেন যে, যেমন ফজরের নামাজের নিয়তটি আমি দেখাচ্ছি যে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ফজরের সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। ফরজের নিয়তটি এভাবে একইভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ফজরের ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এইভাবে আপনারা ফজরের নিয়তটি করবেন। জোহরের নিয়তটি আপনারা এইভাবে করবেন যে ধরেন আমি জোহরের 4 রাকাত সুন্নত অথবা ফরজ, ধরেন আমি 4 রাকাত সুন্নতের নিয়ত করব, আমি কেবলামুখী হয়ে জোহরের 4 রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।